উড়ে এসেছে।
হাই, কেমন আছো বান্ধবী? হ্যাঁ হ্যাঁ, ভালো আছি গো, তুমি কালো এসেছিলে। হ্যালো भाभी जी, हेलो, हाय। आप कहाँ से हो भाभी जी? मैं कलकत्ता से, श्यामनगर से हूँ। এত লেট কেন? আরে কালকে ছেলের জন্মদিন তো, একটু প্রিপারেশন নেওয়ার, একটু কয়েকজনকে নিমন্ত্রণ করতে বেরিয়েছিলাম তো, ওই জন্য লেট হয়ে গেল গো। নাহলে আমি টাইমিংয়ের মধ্যেই আসতাম। প্রথমে ভেবেছিলাম আসতেই পারবো না, তা ভাবলাম থাক, যেটুকু টাইম পারি ওইটুকু টাইমের জন্য তো অন্তত আসি। তো আমার ভিডিও I think যদি দেখো তাহলে বুঝতে পারবে। আজকের ভিডিও আমি বলেওছি কালকে আমার ছেলের জন্মদিন, তো এই ছোটোখাটো কয়েকটা বাচ্চাকে একটু নিমন্ত্রণ করতে গেছিলাম। হ্যাঁ, ওষুধ খেয়েছি, ওষুধ খেয়ে এখন অনেকটা বেটার ফিল করছি। ভাবি জি লাইক কর দিয়া, thank you so much. না বলে এসেছি তা বলে ভেবো না, না বলে বিদায় নেব। ला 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 ला। भाभी जी एक फ्लैंकिस दे। तमीज़ से बात करो तो मैं आपसे भी तमीज़ से बात कर पाऊंगी। अगर बदतमीज़ी से पेश आओगी तो सॉरी, मैं तुमको ब्लॉक कर दूंगी। ओके, तमीज़ से पेश आओ। সত্যি বলছো? ঠিক আছে। দেখো আমি না মানুষকে সত্যি বলবো, আমি না মিথ্যে কথাটা অতটা বলতে পছন্দ করি না, ঠিক আছে? আমি অনেকটা বেটার আছি, ঠিক আছে? তুমি যখন বলছো আমি এমনিও কাল আবার বেরোবো। আমি আপাতত একটা একটা এনেই খেয়েছিলাম, আর সেটা খেয়ে দেখলাম ঠিক হয়ে গেছি। আমি ভাবছি ওষুধটা ভালো, তাই আমি কাল আবার বেরোবো, বেরিয়ে আমি এক পাতা কিনে নিয়ে আসবো। প্রয়োজন পড়লে তোমাকে আমি এক পাতার ওষুধটা কিনে নিয়ে এসে আমি এখানে তোমাকে দেখিয়ে দেবো।